Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা ইউজিডিপি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে পাঠরত, তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা আগামী পঁচিশে নভেম্বর থেকে শুরু হচ্ছে। তো সে সম্পর্কে সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য প্রত্যেককেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার আগে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হয়। তার নোটিফিকেশন কিন্তু ইউনিভার্সিটি থেকে পাবলিশ হয়েছে। তো সেক্ষেত্রে সেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ তোমরা কীভাবে ডাউনলোড করবে, কবে থেকে ডাউনলোডের প্রক্রিয়া শুরু হবে, কেন ডাউনলোড করতে হবে, না করলে কোন কোন অসুবিধাগুলো হতে পারে, সমস্ত তথ্য তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো এখানে দেখো প্রথমে অন স্ক্রিনে লেখা আছে with reference to the earlier notification, এখানে দেখো বলে দেওয়া হচ্ছে all person concerned are being informed that for online submission of assignment B D P term end examination theory December দু হাজার চব্বিশ জুন দু হাজার পঁচিশ and under graduate degree programme under C B C S term end examination December দু হাজার চব্বিশ sem one three and five June দু হাজার পঁচিশ sem two four and six. The learners concerned can download their assignment submission slip, এখানে কিন্তু ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, অন অ্যান্ড ফ্রম কুড়ি এগারো দু হাজার পঁচিশ অ্যাট টু পিএম। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা এলিজিবল অ্যাসাইনমেন্ট পরীক্ষার জন্য যারা এক্সাম ফর্ম ফিল আপ করেছিলে, তোমরা প্রত্যেকেই ইউজি এবং বিডিপির সমস্ত ছাত্রছাত্রী কুড়ি তারিখ থেকে কুড়ি নভেম্বর থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হবে। তোমরা ডাউনলোড করতে পারবে এই ওয়েবসাইটের মাধ্যমে। এবং তারপর দেখো বলা হচ্ছে it be please be noted that no hard copy of assignment submission slip will be distributed from the learner support center concerned. অর্থাৎ এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ তোমরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে, সেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ তোমাদের শুধুমাত্র অনলাইন থেকেই ডাউনলোড করতে হবে। কোনো হার্ড কপি কিন্তু স্টাডি সেন্টার থেকে দেওয়া হবে না, কোনো স্টাডি সেন্টারে দেওয়ার বা যাওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর দেখো বলা হচ্ছে it is mandatory for a learner to download, print and preserve hard copy of the assignment submission slip. অর্থাৎ এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ সেটা কিন্তু প্রত্যেকেরই ডাউনলোড করতে হবে এবং সেটা কিন্তু কোথাও জমা দেওয়ার প্রয়োজন নেই। এটা শুধুমাত্র তোমরা প্রিন্ট করে রেখে দিতে পারো বা তোমরা সফট কপি কিন্তু মোবাইলে রেখে দিতে পারো। এরপর দেখো বলা হচ্ছে if the portal shows invalid student then it is because the duly filled in examination form has not been submitted in time by the learner concerned. অর্থাৎ এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ তোমাদের ডাউনলোডের ক্ষেত্রে যদি কারো ইনভ্যালিড স্টুডেন্ট শো করে তাহলে বুঝে নিতে হবে তোমরা অ্যাসাইনমেন্টের আগে তোমাদের যে এক্সাম ফর্ম ফিল আপ হয়েছিল তোমরা সেই এক্সাম ফর্ম ফিল আপ যারা করোনি বা করতে পারোনি তোমরা কেউ কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবে না এবং তোমরা অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষা কোনো পরীক্ষায় দিতে পারবে না। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে বলে দেওয়া হয়েছে, online submission of assignment for the above mention term end examination may be started from third week of November দু হাজার পঁচিশ। অর্থাৎ তোমরা জেনেই গেছো যে তৃতীয় সপ্তাহ থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশ তারিখ থেকে এবং ডিসেম্বরের দুই তারিখ পর্যন্ত চলবে। এই গুরুত্বপূর্ণ বিষয়টা তোমাদেরকে জানালাম এবং কুড়ি তারিখ থেকে যখন সাবমিশন স্লিপ ডাউনলোডের নোটিফিকেশন পাবলিশ হবে অবশ্যই সেটা আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দেবো এবং দেখিয়ে দেবো তোমাদের কিভাবে তোমরা সেই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
যদি কারো অ্যাসাইনমেন্টের গাইড প্রয়োজন হয় অবশ্যই তোমরা মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারো। এখানে কিন্তু তোমরা স্বল্প মূল্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষার সম্পূর্ণ গাইড পেয়ে যাবে। তো এই ছিল তোমাদের জন্য এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আপডেটগুলো সবার আগে পেতে।